ঘটনাটা আমার সাথে ঘটেছিল আজ থেকে 17 বছর আগে 2004 সালে। আমি তখন ক্লাস 5-এ পড়ি। চাকরির সুবাদে ঘটনাটি স্টুডিওতে গিয়ে বলা সম্ভব হচ্ছে না। আশা করছি আপনি ঘটনাটি পড়ে শোনাবেন। 2004 সালের জানুয়ারি মাস, প্রচুর শীত আর কনকনে ঠান্ডা। ছোটবেলা থেকেই একটু চঞ্চল আর বাউন্ডলে ছিলাম। আব্বু আম্মু সাধারণত বাইরে বন্ধুদের সাথে আড্ডা দেয়া একদমই পছন্দ করত না। ঘটনার দিন বিকেল বেলা যখন আমি বাসা থেকে বের হই, তখন আম্মুকে বললাম প্রাইভেট শেষে এক বন্ধুর বোনের বিয়ে, আমাকে সেই অনুষ্ঠানে ইনভাইট করা হয়েছে, তাই আমার বাসায় আসতে রাত হবে। আসলে বিয়ে টিয়ে কিছু নয়, আমার বন্ধুরা মিলে সবাই প্ল্যান করেছিলাম প্রাইভেট শেষ করে সেই দিন রাত 9টা থেকে 12টা পর্যন্ত লালমনিরহাট উত্তরা সিনেমা হলে সিনেমা দেখব। যেই কথা সেই কাজ, সবাই মিলে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখলাম। সিনেমা দেখা শেষ করে সবাই যখন বের হলাম, তখন বেশ হালকা কিছু নাস্তা করে এবার যে যার মতো বাসায় যাব। রাত তখন প্রায় 1টা বাজে। সবাই যে যার মতো করে বাসায় চলে গেল। ফেরার পথে আমি কোনো রিক্সা, ভ্যান কিছু পাইনি, তাই হেঁটে হেঁটে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বলে রাখা ভালো, আমার বাসায় যেতে বান ভাসামোড় রেল ক্রসিং পার হয়ে আরো 20 মিনিট হাঁটতে হয়। শীতের রাত, কনকনে ঠান্ডায় আমি হাঁটছি বাসার উদ্দেশ্যে। আমার পকেটে টর্চ লাইট সিস্টেম একটা গ্যাস লাইটার ছিল, যেটা দিয়ে হালকা আলো জ্বলত। ভাবলাম মেইন রাস্তা দিয়ে বাসায় যেতে অনেক সময় লাগবে, রাতও অনেক হয়েছে, অন্যান্য ভয়ের চেয়ে আব্বু আম্মুর বকা খাওয়ার ভয়টা বেশি কাজ করছিল সে সময়। আমি সেই ছোট্ট টর্চ লাইটটা মাঝে মধ্যে যেখানে অন্ধকার বেশি সেখানে মারছি আর হাঁটছি। আশেপাশে কোথাও কেউ নেই। হাঁটতে হাঁটতে যখন আমি রেল ক্রসিং এর প্রায় কাছাকাছি, বর্তমানে সেখানে মশলা গবেষণা উপকেন্দ্র অফিস, তখন আমি খেয়াল করলাম আমার পেছন থেকে বিড়ালের আওয়াজ। অতঃপর একটা কালো রঙের বিড়াল আমার পায়ের কাছে এসে হোঁচট খাচ্ছে, আবার দূরে সরে যাচ্ছে, আবার পায়ের কাছে আসছে। আমি খুবই বিরক্ত হয়ে একটা লাথি দেই বিড়ালটাকে। বিড়ালটা একটা জোরে আওয়াজ করে চলে যায়। এরপর যখন আমি রেল লাইনের কাছে চলে আসি, তখন খেয়াল করলাম কিছু দূর সামনে থেকে একটা গোঙানির আওয়াজ আসছে। অনেকটা ব্যথায় কাতরালে মানুষ যেমনটা গোঙায় ঠিক তেমন আওয়াজটা। আমি হাঁটা বন্ধ করে থেমে গেলাম। এতক্ষণ মাথায় কাজ করছিল না আমি কখন বাসায় ঢুকবো সেই টেনশনটা, কিন্তু রেল লাইন থেকে গোঙানির আওয়াজটা শোনার পর যখন আমি ওইখানে থামলাম, তখন কেন জানি একটা ভয় কাজ করতে লাগলো। সাথে সাথে মনে পড়তে লাগলো আম্মুর কাছ থেকে শোনা অনেক আগে একজন ট্রেনে কাটা পড়েছিল। কথাটা মনে পড়তেই ভয় লাগতে শুরু করলো। আওয়াজটা তখনও অনবরত হচ্ছিল। আমি ছোট্ট টর্চ লাইটার রেল লাইনে মারতেই দেখলাম রেল লাইনের মাঝ বরাবর মাথাবিহীন একটা নিথর দেহ পড়ে আছে, আর গোঙানির আওয়াজটা ওখান থেকেই আসছে।
এটা দেখার পর আমি প্রচন্ড ভয় পেয়ে দৌড় দেই। দৌড়ে ওখান থেকে 30-40 গজ সামনে গিয়ে একটা কাঁটা রক্তাক্ত মাথা দু চোখ বড় বড় করে দেখি আমার দিকেই তাকিয়ে আছে। আমি আরো ভয় পাই। প্রচন্ড ঠান্ডার মাঝেও আমার কপাল বেয়ে ঘাম ঝরছে। আমি দোয়া দুরুদ পড়ার চেষ্টা করছি, অথচ ভয়ে কোনো কিছুই ঠিকভাবে করতে পারছি না। এবার একটু জোরে একটা দৌড় দিয়ে রেল লাইন পার হয়ে আমার বাসায় যাওয়ার কাঁচামাটির রাস্তাটিতে চলে আসলাম। সামনে গফুর গাড়িয়াল মামার বিশাল এক সুপারি বাগান। এবার আমাকে ওই সুপারির বাগানের মাঝ দিয়ে যে চিকন রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে 10 মিনিট হাঁটতে হবে। সামনে গেলেই বাসা। কোথাও কেউ নেই, একদম শুনশান নীরবতা। আমি বাগানের ভেতর দিয়ে ওই চিকন রাস্তা ধরে আবার হাঁটা শুরু করলাম। ছোট্ট লাইটারটা একটু পুরনো হওয়ায় ব্যাটারির চার্জটাও কমে গেছে। আমি আবছা আলোয় ভয়ে ভয়ে হাঁটছি। একটু সামনে যেতেই আমি দেখলাম সাদা কাপড়ে মোড়া একটা লাশ পড়ে আছে সামনে। আমি আবারও থেমে গেলাম আর ভাবলাম আজ হয়তো আমার আর বাসায় ফেরা হবে না, আজই হয়তো আমার জীবনের শেষ দিন। এরপর আমি দেখলাম সেই সাদা কাপড়ে মোড়ানো লাশটা উঠে দাঁড়ালো, আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি আর সহ্য করতে পারলাম না, খুব জোরে একটা আত্মচিৎকার দিলাম। আমার চিৎকার হয়তো বাগানের পাশে থাকা গফুর গাড়িয়াল মামার ছোট ছেলে শুনেছিল। সে বাসা থেকে বের হয়ে বাগানে একটা টর্চ লাইট আর একটা লাঠি নিয়ে কোলবালিশটা জড়িয়ে ধরে লেপ গায়ে মাথায় দিয়ে ঘুমোবো। কিন্তু এরপর যেটা আমার সাথে ঘটল সেটা ছিল ভয়ানক। আমি অনুভব করলাম কোলবালিশের নরম তুলোর আদলে মানুষের শরীর জড়িয়ে ধরেছি। তৎক্ষণাৎ বিছানার পাশে থাকা টর্চ লাইটটা জ্বালিয়ে দেখলাম সুপারি বাগানে পড়ে থাকা সাদা কাপড়ে মোড়ানো সেই লাশ আমার পাশেই শুয়ে আছে। এবার আর আমি নিজেকে সামলাতে পারলাম না। খুব জোরে জোরে আব্বুকে ডাকতে লাগলাম। আব্বু আম্মু দুজনেই আমার চিৎকার শুনে দৌড়ে এসে আমার রুমে ঢুকে বলল, কি হয়েছে? আমি ততক্ষণে বিছানা থেকে নেমে আব্বুকে বিছানার দিকে ইশারা করে বললাম, আমার বিছানায় এই লাশ কিভাবে আসলো? আব্বু বলল, কই, বিছানাতে কোনো লাশ নেই। এবার আব্বু আমাকে বুকে জড়িয়ে নিয়ে তার রুমে নিয়ে গেল। আমি আব্বু আম্মুর মাঝখানে শুয়ে ভয়ে কাঁদতে শুরু করলাম। আমার কান্না দেখে আম্মুও কাঁদতে শুরু করলো। এরপর আব্বু এক গ্লাস পানি আর দোয়া দুরুদ পড়ে ফুঁ দিয়ে আমাকে সেই পানি পান করতে বলল। আমি সেই পানি খেয়ে তাদের মাঝে ঘুমিয়ে গেলাম। পরদিন সকালবেলা আমার যখন ঘুম ভাঙল তখন দেখলাম আম্মু আমার মাথার পাশে বসে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার শরীরে প্রচন্ড জ্বর ছিল। আম্মু আমাকে জিজ্ঞেস করলো কাল রাতে কি হয়েছিল আমার সাথে। অতঃপর আমি গত রাতে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বললাম। আম্মু বলল এরপর থেকে কখনো যেন বেশি রাত করে বাইরে না যাই। তারপর দুপুরবেলা খোঁজ নিয়ে দেখলাম সেই রেল ক্রসিং এর আশেপাশে লাশ তো দূরের কথা, কোনো দুর্ঘটনাই ঘটেনি, আর সেই সুপারি বাগানেও কোনো লাশ ছিল না। কিন্তু আমার সাথে গত রাতে যেসব ঘটনা ঘটে গেল সেগুলো আসলে কি ছিল আর কেনই বা এসব আমার সাথে ঘটল?
আসলে ভয় কি জিনিস সেদিন আমি বুঝেছিলাম। এরপর আমার সাথে এরকম ঘটনা আর ঘটেনি।